তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমাদের দেখানো হয় ঋষি অমিতকে জিজ্ঞেস করে, আপনার মা কোথায় বলুন। ঠিক সেই সময় ঋষির ফোনে খেয়ালি একটি ভিডিও পাঠায় এবং ঋষি সেই ভিডিওটি প্লে করে। দেখতে পারে হসপিটালে একজন মহিলা রিঙ্কির গলা টিপে ধরেছিল, যা দেখে বাড়ির সকলেই ভয় পেয়ে যায়। তখন অমিত বলে, ইনি হচ্ছেন আমার মা, উনি অসুস্থ, আমি ওনাকে কি করে এই বাড়িতে নিয়ে আসতাম বলুন। এরপর সেখানে রিঙ্কির মা আসে এবং বলে, এ বিয়ে কোনোভাবে হতে পারে না, আমি আমার মেয়েকে এরকম একটা পরিবারে কোনোভাবে বিয়ে দেব না। হতে পারে অমিত একজন পুলিশ অফিসার, কিন্তু ওর মায়ের এই অবস্থা, আমি আমার মেয়েকে ওখানে পাঠাতে পারবো না। এই বিয়ে যদি হয় আমি এই বাড়ি থেকে চলে যাব, আর কখন এখানে আসবো না। এই বলে রিঙ্কির মা সেখান থেকে চলে যায়। এরপর ঋষি অমিতকে জানিয়ে দেয় এই বিয়ে কোনোভাবে সে মেনে নেবে না, এই বিয়ে হবে না। এরপর ঝিল্লি তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু ঋষি উল্টো ঝিল্লিকে ভুল বুঝে অনেক কথা শোনায়। ঝিল্লি বলে, আপনি আমাকে যা বলার বলুন, কিন্তু ওদের তো কোনো দোষ নেই, ওরা দুজন দুজনকে ভালোবাসে। রিস্কি কি ভালোবাসে না বাসে সেগুলোর খেয়াল আপনারা কখনোই রাখেননি, সবসময় ওর উপর সবকিছু চাপিয়ে দিয়েছেন। একবারও কি মেয়েটার কথা আপনারা ভেবেছেন? রিঙ্কি নাচ করতে ভালোবাসে, কিন্তু দাইয়া কাকি কখনো ওকে নাচতে দিত না, ওকে পড়াশোনার দিকে চাপিয়ে দিয়েছে, চাকরির পরীক্ষা দিয়েছে, এতে তো কোনো লাভ হলো না। রিঙ্কির কিসে ভালো হবে, কিসে ভালো থাকবে, একবারও আপনারা সেটা চিন্তা করেননি। ঝিল্লির মুখে এইসব কথা শুনে রিস্কির কাকা বলে, ঝিল্লি কিন্তু একদম ঠিক কথা বলেছে, আমরা কখনোই রিঙ্কির ভালো থাকার কথাটা চিন্তা করিনি। সে অনেক চাপা স্বভাবের মেয়ে, ও মুখ ফুটে কিছু না বললেও আমি সব বুঝতে পারি, আমি তোর বাবা। এরপর ঋষিকে বলে, তুই আর এ বিয়েতে অমত করিস না, বাড়ির সকলকে জানিয়ে দে আমরা এই বিয়েতে রাজি। ঋষি কিছু না বলেই সেখান থেকে চলে যায়। পরবর্তী সিনে আমাদের ঋষিকে দেখানো হয় সে ঝিল্লির অভিনয়ের কথা ভাবছে, অন্যদিকে ঝিল্লি ঋষির কথা ভাবছে। এরপর ঝিল্লি রুমে এসে তার বালিশটা নিয়ে যেতেই ধরে, তখন ঋষি তার হাতটা টেনে ধরে এবং বলে, এখন কি তুমি নাটক করবে? ড্রামা হচ্ছে সব? তুমি আমাকে বলেছিলে না আমাদের সম্পর্কে এক ধাপ আমরা এগুতে পেরেছি কিনা? এখন বলছি এক ধাপও আমি এগুতে পারিনি। তুমি আসলে আমাকে বন্ধুই মনে করো না, তুমি কি করে পারলে আমার বোনকে এমন ভাবে জলে ফেলে দিতে? এইসব কথা শুনে ঝিল্লি অনেক কষ্ট পায় এবং ঋষিকে বলে, আপনি এই কথাটা বলতে পারলেন আমাকে? রিঙ্কি এবং অমিত স্যার দুজন দুজনকে ভালোবাসে, আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো, কিন্তু আপনি এটা কখনোই বুঝবেন না। এভাবে ঋষি এবং ঝিল্লির মধ্যে মনোমালিন্য হয়ে ঋষি ঘর থেকে বেরিয়ে যায়। এরপর ঝিল্লি তার ঠাকুরের সামনে অনেক কান্নাকাটি করতে থাকে এবং বলে, মিস্টার সিংহ রায় আমাকে আজও বুঝলো না। পরবর্তী সিনে আমাদের অমিতের বাড়ি দেখানো হয়। অমিত মন খারাপ করে বসেছিল, তখন শম্পা এসে তাকে খাবার দিয়ে যায় এবং অমিতকে জিজ্ঞেস করে কি হয়েছে। অমিত বলে, কাল যা হলো মোটেও ঠিক হয়নি। এরপর সেখানে ঝিল্লি এবং ঋষি আসে। ঝিল্লি বলে, বাড়ির সকলে বিয়ের জন্য মত দিয়েছে এবং কালকেই বিয়ে হবে। পরবর্তী সিনে আমাদের বিয়ে বাড়ির সিন দেখানো হয়। সেখানে বাড়ি সাজানো হচ্ছিল এবং আইবুড়ো ভাত এবং মেহেন্দি প্ল্যান করা হচ্ছিল। সেখানে অমিত এবং শম্পা চলে আসে। শম্পা ভিডিও কলের মাধ্যমে খেয়ালিকে সবটা দেখাতে থাকে। খেয়ালির কথা মতো শম্পা ঝিল্লিকে জিজ্ঞেস করে, ঋষি কোথায়, তিনি কি আসবে না বিয়েতে? তখন সেখানে ঋষির মা ঝিল্লিকে বলে, এইসব কিছু হয়েছে তোমার জন্য, এখন তোমার দায়িত্ব আমার ছেলেকে বিয়েতে উপস্থিত করা। পরবর্তী সিন আমাদের ঋষিকে দেখানো হয়। সে রিঙ্কির লেখা চিরকুটগুলো পড়ছিল, যেগুলো রিঙ্কি আগে লিখতো। ঋষি চিরকুটগুলো দেখে বলে, এগুলো এখানে কে রাখলো? তখন ঝিল্লি বলে, আমি রেখেছি। ঋষি বলে, আবার সে একই কাজ করছো? এসব করে তুমি ভেবেছো আমাকে বিয়েতে নিয়ে যাবে? আমি কখনো এই বিয়েতে থাকবো না। ঝিল্লি বলে, আপনি তো আপনার বোনদেরকে অনেক ভালোবাসেন, আজ যদি এই বিয়ের অনুষ্ঠান আপনি না থাকেন তাহলে কি রিঙ্কির ভালো লাগবে? ঝিল্লি ঋষিকে অনেক বুঝিয়ে সেখান থেকে চলে যায়। পরবর্তী সিনে আমাদের আইবুড়ো ভাতের অনুষ্ঠান দেখানো হয়। ঝিল্লি খেয়াল করে তার শাশুড়ি সেখানে নেই। তখন সে বড় মাকে বলে, আন্টি কোথায়? তখন বড় মা বলে, সে এই শুভ অনুষ্ঠানে থাকবে না, সে মনে করে তার মতো বিধবা এখানে থাকলে অশুভ কিছু হতে পারে। এরপর ঝিল্লি চলে যায় তার শাশুড়িকে নিয়ে আসার জন্য। অন্যদিকে খেয়ালি শম্পাকে ফোন করে রিঙ্কির ক্ষতি করার জন্য নতুন ব্যবস্থা করতে বলে। এরপর আইবুড়ো ভাতের অনুষ্ঠান শুরু হয়। সকলেই আশীর্বাদ অনুষ্ঠান শেষে রিঙ্কি ভাতে হাত দিলে তার হাত কেটে যায়। তখন সকলে একটু ঘাবড়ে যায়। ঝিল্লি সকলকে বলে, একটা দিন একটু চোখ কান খোলা রাখতে হবে। পরবর্তী দিন আমাদের মেহেন্দির অনুষ্ঠান দেখানো হয়। ঝিল্লি রিঙ্কিকে পছন্দের লাড়ু এনে খাওয়ায়, এতে রিঙ্কি অনেক খুশি হয়ে যায়। এরপর সেখানে অমিত চলে আসে। তখন ঝিল্লি জিজ্ঞেস করে, আপনার বন্ধুরা কোথায়? ঠিক সেই সময় সরোজিনী, রণ এবং তার ভাই বোন চলে আসে। সরোজিনী রিঙ্কিকে বিয়ের গিফটটা দেয় এবং ঝিল্লিকেও গিফট করে অমিত এবং রিঙ্কির চার হাত এক করার ব্যবস্থা করার জন্য। শেষ সিন আমরা দেখতে পাই ঋষি উপরে কাজ করছিল। তখন সরোজিনী এসে ঝিল্লিকে বলে, আজকের দিনেও ওনার কাজ করতে হবে। এরপর ঝিল্লি তাতাইকে ডাকে এবং বলে, মিস্টার সিংহ রায়ের ইন্টারনেট কানেকশন লাইনটা কেটে দিতে। ঠিক তখন ঋষির মা ঝিল্লিকে বলে, এসব কিন্তু ঠিক হচ্ছে না, ও রেগে যাবে। ঝিল্লি বলে, তুমি তো বলেছো আন্টি তোমার ছেলেকে বিয়েতে উপস্থিত রাখতে, তাই তো ইন্টারনেটের লাইনটা কাটার ব্যবস্থা করছি, ইন্টারনেট না থাকলে উনি ঠিক নিচে চলে আসবেন। এই ছিল তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে।